বিহারের নির্বাচনে কংগ্রেসের অবস্থান নিয়ে, মানে কংগ্রেস যা ফলাফল করেছে সেটা নিয়ে বিজেপি যত না বলেছে, মানে বিজেপি যা কংগ্রেসকে বলেছে তার চাইতে অনেক বেশি বলেছে তৃণমূল কংগ্রেসের লোকেরা। এখানে সম্রাটদা নিজেও রয়েছেন, অন্যান্য যারা তৃণমূল কংগ্রেসের বিভিন্ন মুখপাত্র, তারা বলছেন যে আইএনডিআইএ জোটে, মানে ইন্ডি জোটে আর কি, কংগ্রেস খানিকটা নৈবেদ্যের নাড়ুর মতো। নৈবেদ্যের নাড়ু কি হিসাবে কুণালবাবু এর ব্যাখ্যা করেছেন আমি জানি না, তবে আপনাদেরকে শোনাবো যে বারবার ফেলিয়ারের পরে কংগ্রেসকে ভাবা উচিত। কুণাল ঘোষ কি বলেছেন একবার শোনাই আপনাদের, শুনুন।
তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস এই লড়াইটা দিয়ে যাচ্ছে বারবার বারবার বিজেপিকে হারিয়ে। যদি সারা দেশেও বিজেপি বিরোধী শক্তিকে একজোট করে শক্তিশালী করতে হয়, তাহলে কংগ্রেসকেও ভাবতে হবে, যারা নিজেরা একের পর এক রাজ্যে ফেল করছে, ডাহা ফেল করছে, তারা এই বিকল্প শক্তির ভরকেন্দ্র হয়ে বসে বিজেপির বিরুদ্ধে কি লড়বে? সর্বভারতীয় নেতৃত্বের বিষয়, ইন্ডিয়া জোট কিভাবে, কিন্তু এটা ঘটনা যে কংগ্রেস বারবার ফেল করছে, বিভিন্ন রাজ্যে কংগ্রেস বারবার ফেল করেছে। সুতরাং যারা বারবার দায়িত্ব পালনে ব্যর্থ হচ্ছে, তো তারা কি করে সব দলকে নিয়ে বিকল্প জোটের মানে নেতৃত্ব দিতে পারে?
ঘটনাচক্রের সামনে লোকসভা নির্বাচন নেই, সেই কারণের জন্যই কুণাল ঘোষ হয়তো উদাত্ত কণ্ঠে আইএনডিআইএ জোটের অন্যতম সঙ্গীকে অস্বীকার করতে পারেন। হয়তোবা বিধানসভায় জোট তৈরি হবে না কংগ্রেসের সঙ্গে, তৃণমূল কংগ্রেস একাই লড়বে, খুব স্বাভাবিক এটা। সেই কারণের জন্য আজ এই বক্তব্য। হয়তোবা দু হাজার সাতাশ সালে যদি আমি এখানে থাকি বা কুণালবাবু যদি তার নিজে স্বপদে অধিষ্ঠিত থাকেন, তার গলায় অন্য কথা শোনা যাবে। আমি সন্দীপা এই জায়গায় জিজ্ঞেস করবো, এই যে মানে ওভারঅল একটা কালেকটিভ ভাবে দেখতে গেলে তো কংগ্রেসের এই যে প্রতিরোধ করার ক্ষমতা, আমি তৃণমূলের বক্তব্য বলছি না, কিন্তু বিজেপিকে প্রতিরোধ করার ক্ষমতা যদি তুমি সর্বভারতীয় রাজনীতির ক্ষেত্রে দেখো, তাহলে কংগ্রেস কিন্তু এটা বাস্তব যে বারবার বিজেপি থেকে পিছিয়ে থাকছে। এর কারণটা কি হচ্ছে? এবং দেখো রাজ্যের ক্ষেত্রেও কংগ্রেস সেই ধরনের কেন্দ্রীয় নেতৃত্ব, সেইভাবে রাজ্য নেতৃত্বকে যে সাপোর্ট করবে, বিহারের ক্ষেত্রেও দেখো আরজেডির পাশে রাহুল এসে দাঁড়াননি, এরকম একটা অভিযোগ বারবার রয়েছে, যদিও উনি জলে লাফ দিয়ে পড়েছেন কোনো একটা জায়গায় আমি দেখছিলাম নৌকা থেকে, প্রধানমন্ত্রী তাকে মাছ ধরার সঙ্গে তুলনা করেছেন। কিন্তু আসল দেখো, যদি আমি পোস্টমর্টেম করি, আসল কারণ সেন্ট্রাল কমান্ড বা রাজ্যের যারা রাজ্য নেতৃত্ব রয়েছেন তারা কি বলছেন, কি ভাবছেন কংগ্রেসের এই পরাজয় বা আগামী বাংলা নির্বাচন নিয়ে?
সঞ্চালক বাবুকে প্রথমেই বলবো যে আমরা কংগ্রেস, আমরা ডেফিনেটলি সাংবাদিকদেরকে আক্রমণ করব না, কি মৌখিকভাবেই হোক বা অন্য কোনোভাবেই হোক, যতবার তৃণমূল বা বিজেপি আক্রমণ করবে আমরা আপনা আমরাই আপনাদের পাশে এসে দাঁড়াবো।
একশো বার না, এটা কালকে বিহার জয়ের ফলে উচ্ছ্বসিত হয়ে প্রীতম এটা ভালোবাসা, এটা বিজেপির আক্রমণ না।
এক নম্বর কথা। না ঠিক আছে, লাড্ডু কম পেয়েছে তো,
হুম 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 হুম
আক্রমণ কোথায় করলাম?
আচ্ছা ঠিক আছে। তো দ্বিতীয় কথা হচ্ছে কুণাল বাবু যে কথাটা বললেন এই মুহূর্তে, যে নৈবেদ্যের নাড়ু ফাড়ু যে কথাগুলো বললেন, যদি কুণাল বাবুর এই কথাটা ধরেই নি কংগ্রেসের জন্য, তাহলে সেটাও ধরতে হবে যে সারদা কেলেঙ্কারের প্রধান নায়িকা মমতা ব্যানার্জি, যদি আমি ধরে নেই তাহলে সেটাও ধরতে হবে।
হুম
তাহলে সেখানে আজকে তৃণমূলই ঠিক করুক যে কুণাল বাবু ওই সময় সত্যি কথাটা বলেছিলেন না এখন সত্যি কথাটা বলছেন।
বেশ,
আচ্ছা, এখন যে তৃণমূলের হয়ে, মানে তৃণমূল এরকম একটি পার্টি যারা মমতা ব্যানার্জিকে গালিগালাজ করে, যেমন দেখুন সায়নী ঘোষ মমতা ব্যানার্জিকে কি গালিগালাজ করেছে, আবার সায়নী ঘোষকে দলে নিয়ে নিয়েছে। মানে তৃণমূলে ঢোকার প্রধান ক্রাইটেরিয়া বা তৃণমূলে টিকে থাকার প্রধান ক্রাইটেরিয়া হচ্ছে মমতা ব্যানার্জিকে গালিগালাজ করা। দু নম্বর কথা।
এখন এই মুহূর্তে দলে থেকে একজন বিধায়ক, ভরতপুরের বিধায়ক, কি না কি বলছেন ভাবা যায়।
তিন নম্বর, হ্যাঁ আর হ্যাঁ মানে হুমায়ুন কবির টবির থেকে শুরু করে সবাই বলছেন। সুতরাং তৃণমূল কংগ্রেসের প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে মমতা ব্যানার্জিকে গালিগালাজ যত বেশি করবে তত বেশি করে দলে থাকতে পারবে, আর যত বেশি করে কাটমানি খেতে পারবে তত তোমার মমতা ব্যানার্জির যে মার্কশিটটা আছে, যে মার্কশিটটা উনি বানান, সেখানে লিস্ট লিস্টেও যেমন অনুব্রত মণ্ডলের নাম একদম টপে আছে, তারপর বাকিরা।
তাই জন্য বিহারে রেজাল্ট।
আচ্ছা তৃণমূলকে, দাদা আপনার মাঝখানে কথা বলিনি,
হুম হুম
আচ্ছা বলুন বলুন, আমি জিজ্ঞাসা করবো জাস্ট একটা।
হুম, দলের দলের রূপটা এখানে স্টুডিওতে এসে দেখাবেন না কাইন্ডলি। হ্যাঁ, তো তিন দু নম্বর কথা। তিন নম্বর কথা হচ্ছে তিন নম্বর কথা হচ্ছে যে আপনি ওই মানে বিহারের জয় টয় নিয়ে তারপরে বলছিলেন সর্বভারতীয়, হ্যাঁ
হুম সর্বভারতীয় ক্ষেত্রে এবং সেন্ট্রাল লিডাররা রাজ্যের লিডারদের কি ঠিকঠাক পাশে দাঁড়াচ্ছে? যাতে রাজ্যের, দেখো সন্দীপা, তোমাদের আন্দোলন বা লড়াই নিয়ে কোনো প্রশ্ন নেই, নতুন তোমাদের প্রদেশ সভাপতি অনেক অ্যাগ্রেসিভলি শুভঙ্কর বাবু কাজ করছেন, এটা নিয়েও, কিন্তু কোথাও গিয়ে কংগ্রেস দানা বাঁধতে পারছে না কেন?
একদম একদম।
তার কারণ কি ওই মানে ওই যেটা বিজেপি অভিযোগ করে পরিবারতান্ত্রিক রাজনীতি বা দিল্লির কোর কমিটির অবস্থান,
না না দেখুন, বিজেপি যে অভিযোগটা করে, যেমন প্রীতমরা যে অভিযোগটা করে যে পারিবারিক একটি দল, পরিবারবাদ নিয়ে চলছে, প্রীতমরা তো কংগ্রেসটা করছে না, আমরা কংগ্রেসটা করছি।
পারিবারিক দল। হুম হুম হুম
আমাদের যদি কোনো অসুবিধে না থাকে পরিবারকে নিয়ে চলতে, তাহলে বিজেপির কি অসুবিধে, প্রীতমদের কি অসুবিধে? আমরা বলছি প্রীতম তোমরা পরিবার নিয়ে চলো না, আমরা পরিবারবাদে বিশ্বাস করি, আমরা ভারতীয়, ভারতীয় সংস্কৃতির মূল ধারা হচ্ছে পরিবারবাদ, পরিবারকে নিয়ে চলা। তো তোমরা যদি পরিবারবাদকে বিশ্বাস না করো, তোমার দল Narendra Modi উনি যদি পরিবারবাদ, স্বামী স্ত্রী বাচ্চা কাচ্চা এগুলোকে যদি বিশ্বাস না করে, ওইগুলোর ভিত্তির উপর যদি না বিশ্বাস করে, তাহলে সেটা নিয়ে সেটা that is not our problem, that is your problem. এক নম্বর কথা।
যাকে ব্যক্তিগতভাবে আক্রমণ আমার মনে হয় না।
দু না না এটা এটা ব্যক্তিগতভাবে আক্রমণ কি?
আমি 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 কেন কেন বলছি সন্দীপা, কারণ এখনো কিন্তু রাহুল গান্ধীর নিজস্বভাবে উনি বিবাহিত জীবনে প্রবেশও করেননি।
না না রাহুল গান্ধী, দেখুন আপনি এক কথা থেকে আরেক কথায় চলে যাচ্ছেন যে পরিবার।
না না না, না মানে তুমি
যেমন প্রীতম, না না প্রীতম যখন প্রীতম যখন কথা বলছিলেন যে নেপোটিজম নিয়ে, তখন আমার মনে হচ্ছিল প্রীতম প্রীতম কথা বলছে না, এখানে কঙ্গনা রানাওয়াতকে শুনছি আমি।
আচ্ছা,
হ্যাঁ, এই যে নেপোটিজম টেপোটিজম একদম আমি প্রীতম প্রীতম তোমাকে আমি মানে আপলিফট করছি, আমি তোমাকে কঙ্গনা রানাওয়াতের সাথে তুলনা করছি।
কি সর্বনাশ।
অত ভালো অত ভালো নেপোটিজম নিয়ে যে কিছুক্ষণ আগে বক্তব্যটা রাখলে বলিউডকে পুরো নাড়িয়ে দিয়েছিল, আজকে আজকে সেই বলিউডের যাদেরকে নিয়ে করেছে তারাই আবার Narendra Modi Narendra Modi ইনফ্যাক্ট তাদের সাথে গিয়ে ছবি তুলছে। হ্যাঁ, তো যাকে ওইগুলো জোকস অ্যাপার্ট বলবো না, ওইগুলো সিরিয়াস জিনিস। নেপোটিজম নিয়ে বা পরিবারবাদ নিয়ে যদি বলতে যাই, অনুরাগ ঠাকুর থেকে শুরু করে রাজনাথ সিং এর ছেলে থেকে শুরু করে বিজেপির মধ্যে যে পরিবারবাদগুলো আছে, জয় শাহ কোন পরিবারবাদের প্রোডাক্ট না, অমিত শাহজি ওনাকে ওই বড়োদার স্টেশনে কুড়িয়ে পেয়েছিলেন, যে স্টেশনে Narendra Modi গিয়ে চা বিক্রি করতেন, ওইগুলোতে আমরা আসছি না।
এইগুলো বলে কি রাজনীতিতে রাজনীতিতে কংগ্রেসের পালে হাওয়া লাগবে সন্দীপা? একটু বলো।
না না ওনা না, আপনি যে কথাটা, আমি আবারও বলবেন বলবো না যে আপনি আমাকে বলতে দিচ্ছেন না, হ্যাঁ ঠিক আছে, কিন্তু প্রবলেমটা হচ্ছে কোর ইস্যু ওইগুলো না, কোর ইস্যু হচ্ছে মানুষের জীবন জীবিকা, কোর ইস্যু হচ্ছে হুম, সেটা আমাদের উচ্চ নেতৃত্ব ঠিক করবে।
না না না, আমি সেটাও করছিও না। না মানে অ্যাটলিস্ট দুশো চুরানব্বইটা আসনে তোমরা লড়ছো, মানে লড়বে আর কি। এবার অ্যাটলিস্ট সেখানে একটা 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 তো একটা জাতীয় দলের তো একটা সম্মানজনক স্কোরিং থাকবে, কংগ্রেস তো সেইটা পাচ্ছে না। আমার দুঃখটা হচ্ছে সেখানে। দেখো তৃণমূল ওই যে কি হয়, মানে দেখা যাচ্ছে যে ইস্ট বেঙ্গলের একটা দল, ফুটবল দল, তার সঙ্গে হয়তো পাড়ার ভোলাদার ক্লাবের দল খেলছে, মানে একধারে গোল দিয়ে দেবে আর কি তোমাকে। বা ধরো তুমি, আমি দেশের কথা বলবো না, ধরো রাজ্যের কোনো একটা ক্লাবের সঙ্গে তুমি পর্তুগালকে খেলতে নামিয়েছো বা ইটালির ন্যাশনাল টিমকে, মানে যে অবস্থা হবে, তৃণমূল তো ঠিক সেই দুশো তেরো, এদের সাতাত্তর, তোমাদের জিরো।
না না, আপনি কাইন্ডলি আপনি কাইন্ডলি ইস্টবেঙ্গল আপনি আপনি কাইন্ডলি আপনি কাইন্ডলি ইস্ট বেঙ্গলকে নিয়ে কথাগুলো বলবেন না। ইস্ট বেঙ্গল কখনো চুরি করে রেফারিকে সাথে নিয়ে এইরকম ভাবে গোল করে ওই পাড়ার ভোলাদার ক্লাবই হোক বা ময়রাদার ক্লাবই হোক ওইখানে জিতে যায়, ঠিক আছে।
হুম,
কাইন্ডলি ইস্ট বেঙ্গলকে নিয়ে বলবেন না, আমার খুব আতে লাগে।
মানে তুমি বলছো এখানে রেফারি গন্ডগোল, রেফারিকে নির্বাচন কমিশন?
রেফারি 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 এই তো আপনি বলে দিলেন, আমি কি বলবো, আপনি নিজে সঞ্চালক মশাই হয়ে আপনি বলে দিলেন।
না না না, আমি জিজ্ঞেস করছি তোমায়।
আমরা আপনি কিছুক্ষণ আগে বলছিলেন আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে জয় নিয়ে বলছিলেন, ঠিক আছে, বাংলার বুকে জয়।
হ্যাঁ, হুম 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 হুম
এই যে বাংলার বুকে জয় কিন্তু বিজেপির অনেক দিন আগে হয়ে গেছে, সেই উনিশশো আটানব্বই সালে তপন শিকদার মনে আছে, দমদম থেকে তপন শিকদার, তপন শিকদার কার সাথে অ্যালায়েন্স করে বিজেপির হয়ে বিজেপির সিম্বলে কার সাথে অ্যালায়েন্স করে জিতেছিল?
হুম হুম একদম একদম। এই আবার তুমি সেই পুরনো ইতিহাস যাচ্ছ।
হ্যাঁ, না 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 ইতিহাস ইতিহাস জানতে হবে।
হ্যাঁ, না না, সে তো রাজনীতিতে জোট জোট ভাঙা এটা চিরাচরিত খেলা, চিরাচরিত।
ফাইন, আরো বলছি, রিসেন্ট উদাহরণ বলছি, রিসেন্ট উদাহরণ বলছি, Exactly আমরা সেটা আমরা সেটা ধরেই বলছি, আমরা আমরা সেটা ধরেই বলছি natural ally will be always a natural ally, সেটা ধরেই বলছি।
Politics is a game of possibilities. তুমি হুম সম্ভাবনা, হুম
রিসেন্ট ঘটনা বলছি, সিএনআরসি নিয়ে বিজেপির জয় হয়ে গেছে বাংলার বুকে, কেননা তৃণমূলের এমপিরা অ্যাবস্টেন থেকেছে পার্লামেন্টে। তারপর ভাইস প্রেসিডেন্ট নিয়ে বিজেপির জয় হয়ে গেছে বাংলার তরফ থেকে।
এনআরসি আইন এসছে।
এনপিআর নিয়ে এনপিআর নিয়ে তিন বছর আগে বিজেপির জয় হয়ে গেছে এই পশ্চিমবঙ্গ থেকে। অনুব্রত, রিসেন্ট উদাহরণ, পার্থ চ্যাটার্জির জামিন, অনুব্রতর জন্য নাকি বাংলা অনুবাদক নেই ইডি সিবিআই কোর্টে, প্রীতমকে নিয়ে যেতে পারতে হয়তো ভালো বাংলা পড়ে।
হ্যাঁ, বেশ বেশ।
না না, ভাগীরথী নিয়ে কথা হচ্ছে।
না, যদিও যদিও ইডি ইডি সিবিআই তো বিজেপির নয় না, বিজেপির।
বা ইডি সিবিআই, ইডি সিবিআই কাকে রিপোর্ট করে? ইডি সিবিআই কাকে রিপোর্ট করে?
আচ্ছা
সেখানে খোলসা করে আমাকে বলতে হবে।
আচ্ছা, বেশ বেশ বেশ, আমি তো একই অভিযোগ তুললাম প্রীতমের বিরুদ্ধে, একের পর এক মামলা মুখ থুবড়ে রয়েছে।
আজকে আজকে এই যে আজকে আজকে এই যে প্যানেলটা আছে, আজকে এই যে আমি না ভাগীরথী নিয়ে না বললে হবে।
আমি আসবো।